ডাকছেন মুয়াজ্জিন বারে বাহারে, চোখ বুঝিয়ার থাকিস নারী। ঘুম চাইতে তোর নামাজ ভালো রসুলের ফরমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। জেগে তোরা ঘুমাস নারী গফিল মুসলমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন পড়ো মুখে, দিন দুনিয়ার ভালাই পাবি, বেহেশতে যাবি সুখী। দোহা তুলে খোদাই বলো, ঘুচাও অপমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। নারে তাকবীর, সকলে লিল্লাহি তাকবীর। জেগে তোরা ঘুমাস না রে গফিল মুসলমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন নিয়ে বস, সব জাতিরে দেখে মোদের হয়েছে না খস। মা বোনদের ওই পর্দা করো, আল্লাহর কাছে দোয়া করো। ও গো রব্বানা মোদের তুমি ঘোচাও অপমান, জেগে তোরা ঘুমাস না রে গফিল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে ওরে গফিল মুসলমান, কান পেতে শোন মসজিদে তোর হাঁকিছে আজান। উপস্থিত চলমান সভার সুযোগ্য স্বনামধন্য সভার সভাপতি সাহেব, উপস্থিত ওলামা ইকরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার কোরআন প্রিয় বিশ্বনবী প্রিয় আল্লাহর প্রিয় বান্দারা, বয়স্ক আব্বাজানেরা, তরুণ নওজোয়ান যুবক ভাইরা, এক পাশে বসে থাকা হাকিম নগরের তথা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসা আমার পর্দাশীলা মা ও বোনেরা, এই ঠান্ডাকে উপেক্ষা করে আল্লাহর মাগফিরাতের জন্য, আল্লাহর ভালোবাসা নেওয়ার জন্য আজকে আমরা বসে আছি। এটা খুব বড় ভাগ্যবান।
দিনী বন্ধু, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে এই রাতটা আমাদের জন্য নির্বাচিত করেছেন। এই গভীর রজনীতে, ঠান্ডার শীতে, কনকনে হাড় কাঁপানো ঠান্ডায় বসে আমরা যে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে বসেছি এবং সেই কবরস্থানের জমিন বা প্রাচীর দেওয়ার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম দিয়ে নিজের মাথার ঘামকে পায়ে ফেলে কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করছি, এর মতো আর সৌভাগ্যবান আর পৃথিবীতে কিছু হতে পারে না। সে মহান আল্লাহর প্রশংসা করি গভীর রজনীতে। সকলে মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সকলেই প্রাণ খুলে জবান ছেড়ে দিয়ে অন্তরস্থল থেকে সকলে পড়ুন আর একবার আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী দয়ার কান্ডারি ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, রাত গভীর এবং হাড় কাঁপানো ঠান্ডা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার দ্বীনের কথা শোনার জন্য দ্বীনের সৈনিকের মতো বসে থাকে তাদের কি দাম, আল্লাহর কাছে কি গুরুত্ব, আল্লাহর কাছে কি তার সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনি মজলিসে যারা বসে থাকেন তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফাতুহুমুল মালাইকা, আল্লাহর ফারিস্তারা রহমতের পর দিয়ে, রহমতের ডানা দিয়ে তাদেরকে ঘিরে ফেলেন। একবার বলুন আলহামদুলিল্লাহ। তবে এই দয়া, এই মায়া, এই মহাব্বত, এই ভালোবাসা সকলের ভাগ্যে সকলের নসিবে জুটে না। আল্লাহ যাকে পছন্দ করেন তারাই এই সৌভাগ্যবান হতে পারেন। শুধু তাই নয়, রাসূল আরো বলেন তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হয়। একবার বলুন আলহামদুলিল্লাহ। তবে আমরা এই আল্লাহর দয়া রহমতের ফারিস্তাদের ডানার ভিতরে বসতে পেয়ে আমরা আনন্দ না আমরা দুঃখিত? সকলে বলুন তো।
তো
আমরা আনন্দিত, আমরা ভাগ্যবান, সৌভাগ্যবান। আমাদের মতো পৃথিবী তার দামি মানুষ আর কেউ হতে পারে না। ভাই আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জানা প্রয়োজন, আমাদের শোনা দরকার। আজকে আমরা পৃথিবীতে আজকে আমরা পৃথিবীতে আল্লাহর জগতে, আল্লাহর জমিনে বাস করছি। দুনিয়ার মহব্বতে, ভালোবাসায় মুখ ডুবিয়ে আখেরাতকে ভুলে বসে আছে। বন্ধুগণ, এই ভালোবাসা, মহাব্বত, প্রাণের স্ত্রী, কলিজার টুকরো সন্তান, কন্যা, বাবা, জমিন জায়গা, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, জমিন জায়গা সব কিছু পড়ে থেকে যাবে। আমাদেরকে সে আখেরাতের দিকে আমাদের পাড়ি দিতে হবে। কথা বাস্তব না বাস্তব নয়? বাস্তব। আল্লাহ পাকের এটা চূড়ান্ত ফাইসালা, আমাকে আপনাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আজকে আপনারা জলসা দিয়েছেন কবরস্থান কেন্দ্র করে। শেখ জমিন কিনবেন তার জন্য না প্রাচীর দেবেন তার জন্য? জমিন কেনার জন্য। কবর সম্পর্কে কি আলোচনা হয়েছে এখন পর্যন্ত? হালকা হয়েছে, তবে আমিও কিছু আংশিক কিছু একটু টাচ দিয়ে আগে বেড়ে যাবো ইনশাআল্লাহ। আমরা কে, পৃথিবীতে কেন আমরা এসেছি, আমাদেরকে আল্লাহ পাঠানোর কি উদ্দেশ্য, কি মাকসাদ, কি টার্গেট আল্লাহ পাকের? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাদেরকে কেন কেন দুনিয়াতে পাঠালাম? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর মানুষ, এ হাকিম নগরের মানুষেরা তোমরা শুনে নাও, ওরে কাটিহার ডিস্ট্রিক্টের লোকেরা তোমরা শুনে নাও। আল্লাহ বলছেন শুধু কাটিহার নয়, সারা বিহারের মানুষ নয়, ইন্ডিয়ার মানুষ নয়, পৃথিবীতে যত মানুষ আমার বান্দা বান্দি রয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে কেন কেন সৃষ্টি করলাম, তোমরা আমার দাসত্ব করবে, গোলামি করবে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুলকের ভিতরে রব বলছেন, বান্দারে আমি এজন্য তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম, পৃথিবীতে কে এমন ভালো আমল করবে? আল্লাহ বলছেন কোন বান্দাটা আমার নেকির কাজ করবে, এই নেকিটুকু দেখার জন্য আমি রব তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। ভাই আমার, বন্ধু আমার, মনে করলেন আপনি একজন মনিব, আপনি একজন মালিক, আপনার অধীনস্থে দশজন লোক কাজ করে, ওই লোকগুলোকে দেখাবার জন্য আপনি তাদেরকে কাজের দায়িত্ব আপনি দিয়ে দিলেন, এই কাজটা করে এসো, যদি ঠিক আপনার দায়িত্ব পালন করে লাই, আপনার আদেশকে সে পরিপূর্ণ করে, ইমানদারির সাথে কাজ করে, বন্ধু ওই মজদুরকে, ওই লোকটাকে, ওই চাকরকে আপনি পরিপূর্ণভাবে তার প্রাপ্য দেবেন কি দেবেন না? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দারি আমি তোমাদেরকে এজন্যই পাঠালাম, তোমরা আমার দাসত্ব করে আমার জন্য সাজদা করি, আমার জন্য তোমরা ইবাদত করে গোলামি করে দুনিয়াতে তোমরা কামিয়াব হয়ে আসবে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম। ওগো আল্লাহ মেহেরবান, তোমারই দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। ওগো আল্লাহ মেহেরবান, তোমারই দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো বোবা মোরে, তাই তোমারে ডাকি। দেখার তরে চোখ দিলে, শোনার জন্য কান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। ওগো আল্লাহ মেহেরবান, তোমারই দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। সকলে বলুন একবার আলহামদুলিল্লাহ। শুধু মরি মানুষ করি দাওনি গো ছেড়ে, ইমান ইসলাম দিয়ে ধন্য করিয়াছ মরি। পথের দিশা রসুল দিলে, দিলে পাক কোরআন, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। হে প্রভু রহমান, তোমার দয়ায় আমি মানুষ, আমরা মুসলমান। আল্লাহর উদ্দেশ্য আমার গোলামি করবে, কি পাবো? আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলছেন বান্দারে, ওই দিন থেকে ভয় করো, আজকে তোমরা দুনিয়ার মোহে, দুনিয়ার মহাব্বতে তোমরা পড়ে আখিরাতকে ভুলে যেও না। বান্দারে, তোমরা নিজের স্বচক্ষে কত মানুষকে তোমরা তিন খাবল করে মাটি দিলে, কত মানুষকে তোমরা কাফনের কাপড় পরিধান করালে, কত মানুষকে তোমরা চার কাঁধে বা ঘাড়ে করে চার পাইতে করে মরণ খাটুলিতে করে নিয়ে গেলে। ওরে বান্দা, তোদের অন্তর, তোদের হৃদয় এত শক্ত হয়েছে যে কবরকে বলে ভুলে গেছিস, আজকে আখিরাতকে বলে ভুলে গেছিস, মউতকে বলে ভুলে গেছিস। বান্দা, যতই দুনিয়া ছল বাহানা কর, মৃত্যু একদিন মরতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি আল্লাহ হায়াত এবং মওতের নীতিমালাকে এই জন্য আমি বানালাম। কোন বান্দা আমার ভালো কাজ করে দুনিয়া থেকে আসবে, ও মুসলমান, আমার রব আমাকে আপনাকে এই জন্যই দুনিয়াতে আল্লাহ পাঠালেন। আল্লাহ বলছেন, বান্দারে, ওই দিন থেকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর কাছে জমা হতে হবে। সুম্মা তুরজাউনা, আল্লাহ বলছেন তোমাদেরকে ফিরে যেতে হবে সেই রবের কাছে যে রব সেদিন আমাকে আপনাকে পায়ে পায়ে করে হিসাব চুকিয়ে দেবেন। নেকির কাজ করেছেন তো আপনি জান্নাতের হকদার হবেন, গুনাহ করেছেন তো আপনাকে জাহান্নামে যেতে হবে। ও মুসলমান, দুনিয়ার মহব্বত পড়ে থেকে ওই কবরকে তোমরা ভুলে যেও না। ও মুসলমান, যেই কবর অন্ধকার ঘর, যেই কবর আমাকেও যেতে হবে, আপনাকে যেতে হবে, একজন গরিবকে যেতে হবে, ধনীকে যেতে হবে, মাস্টারকে যেতে হবে, অশিক্ষিতকে যেতে হবে। যেই কবরে মুহাদ্দিসিনগণ শুয়ে আছেন, মুফাসসিরিনগণ শুয়ে আছেন, বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমে দ্বীন তারা শুয়ে আছেন। কবর কাউকে ছাড়বে না, কবর আপনাকে আপনাকে আমাকে প্রতিদিন ডাক দেওয়া হচ্ছে, ওরে আল্লাহর গোলাম তাড়াতাড়ি আয়। যদি মুমিন হন কবর আপনাকে স্বাগতম জানাবে, মুমিন যদি হন কবর আপনাকে ডাক দিচ্ছে, রে আল্লাহর মুমিন বান্দা, এসো এসো এসো, তুমি আমার বুকে চলে এসো। পূর্ব দিকে সূর্য উঠে পশ্চিমে অস্তমিত যায়, প্রতিদিন কবর আমাকে আপনাকে ডাক দিচ্ছে, এই আল্লাহর গোলাম, তুমি দুনিয়ার মহব্বতে পড়ে থেকো না, এসো, তোমার জন্য আমি তৈরি হয়ে আছি। একবার বলুন সুবহানাল্লাহ। মুসলমান, এই কবর, যেই কবরে আল্লাহর যারা মুমিন বান্দা হবে তাদের জন্য সুখবর, আর যারা দুনিয়াতে ভালো আমল করবে না তাদের জন্য কি বড় কঠিন খবর বিশ্ব নবী শুনিয়েছেন। ও হাকিমনগরের মুসলমান, ও কাটিহার জেলার মুসলমান, ভালো করে শুনুন রে দিনী বন্ধু, আজকে আপনাদেরকে আমি হাসাতে আসি নয়, আপনাকে চুটকোলা শুনিয়ে হাসিয়ে আপনার মনকে জয় করে আমি আসতে আসিনি। বন্ধু আমার, এ মঞ্চটা হলো চোখের পানি ফেলি আল্লাহর ভয়ে কেঁদে আমি আপনি আখেরাতকে কামিয়াব করার জন্য বসেছি। ও মুসলমান, দুনিয়ার মহব্বতে পড়ে আমি আপনি যেন আখেরাতকে ভুলে না যায়। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। কি রেখেছো তোমার কাছে তোমার ওই যে ঝোলাই ভরে, যেতে হবে আজ কে বাকাল তোমাকে ওই আপন ঘরে। আহারে, যেই বাবা আপনাকে আমাকে বড় আদর করে এই মাঘ পুষ মাসের ঠান্ডায়, যেই বাবা গালের ওপরে গালটা দিয়ে কম্বলের ভিতরে আজকে আপনাকে যাদের পৃথিবী থেকে আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তারা এই দরদ এই ব্যথা বুঝতে পারেন। যারা বাফারা পিতা, যারা বাফারা সন্তান, যাদের আব্বা দুনিয়াতে নাই রে বন্ধু, আজকে তারা কত আদর করে আমাকে আপনাকে রেখেছিল যত্নে, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও মুসলমান, ওই লোকগুলোর কবরে গিয়ে একবার দেখুন তো, কাঁটার গাছ বেরিয়ে গেছে, মাটিগুলো ভসড়ে বুকের উপরে পড়ে আছে। কেউ তো একদিন মায়া করে না, কেউ তো একদিন দয়া করে যাই না। দেখি আমার আব্বা কবরস্থানে ঘুমিয়ে রয়েছে, কি অবস্থায় আছে, একবার আব্বার জন্য যায় আর গিয়ে তার জন্য একটু দোয়া করি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। কেউ কি যায় বন্ধ? আব্বা যখন মরে যায় দুদিন চার দিন সপ্তাহ দিন এক মাস কান্না কাটা করে, ভারাক্রান্ত শোকে যেন পড়ে থাকে। বন্ধু আমার, দুনিয়ার মহব্বতে পড়ে আবার মাঝখানে গত হয় না, আবার দুনিয়াতে মানুষ পড়ে যায় কি যায় না? ও মুসলমান, জীবনে কি কোনোদিন আব্বার কবরটাকে জিয়ারত করতে গেছেন? ওই যে কবর কেউ কাউকে ছাড়বে না। একদিনও আমি আপনি তো কবরটাকে দেখতে গেলাম না যে আমার আব্বা, আহারে সাদের বাবা, যেই বাবা গালের উপরে গাল দিয়ে বুকে বুক জড়িয়ে বাবা ঘুমিয়ে থাকতেন, বাবা কত আদর যত্ন করেছেন, সেই কবর তো আমি আপনি একদিনও জিয়ারত করতে গেলাম না। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, বাবা পড়ছে বারে বারে। তোমার মতো আদর স্নেহ, তোমার কাছে কত আদর কত স্নেহ পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম বাবা, নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি আব্বা তোমায় কলিজা যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে। তোমার মতো আপন কেহ এই দুনিয়াতে আর নাই, তোমার মতো আপন কেহ নাই খুঁজে তো আর না পাই। তুমি আমায় আদর করে ডেকে নাও আমায়, বাবা তোমায় ভালোবাসে বুকটা যাই যে ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা, পড়ছে বারে বারে। ভাই আমার, বন্ধু আমার, এই যে কবরস্থান, এই যে কবর এমন একটা জায়গা, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দারে, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা জায়গা যেখানে সকলকে যেতে হবে হবে হবে। এই কবরস্থানে না গিয়ে কারো কোনো উপায় নাই। যেতে হবে কি হবে না ভাই? বাপজান যেতে হবে কি না? সকলকেই যেতে হবে। শিক্ষিত হোক, আলিম হোক, জাহিল হোক, মাস্টার হোক, বৈজ্ঞানিক, দার্শনিক, মহাকবি, পৃথিবীতে যার ভিতরে আত্মা আছে তাকে কবরে যেতে হবে। তবে এই কবরের জন্য আমি আপনি কি করে রেখেছি? শুনতে যত সহজ, আমলে বড় কঠিন। শুনতে কবর, কবর কি জিনিস, কিন্তু একবার রাত বারোটা একটার সময় জেগে যাবেন, জাগার পরে চোখ দুটোকে যেন মেল করে দিয়ে ভাববেন, হায় রে কবর। বন্ধু আমার, বিশ্ব নবীজি বলছেন, তোমরা যদি কবরের ভয় পেতে চাও, একবার করে মাঝে মাঝে তোমরা কবরকে জিয়ারত করতে যাবে। বিশ্ব নবীজি বলছেন, জুরুল কবর, তোমরা কবরস্থানে জিয়ারত করো, কি হবে? বিশ্ব নবীজি বললেন, ওরে আমার উম্মতেরা, তোমাদের অন্তর যদি মরে যায়, মুর্দা হয়ে যায়, তোমরা দুনিয়াতে হাসতে হাসতে দুনিয়াতে আখেরাতকে তোমরা বরবাদ করিও না। মাঝে মধ্যে তোমরা কবরস্থান যাবে, সকালবেলায় ফজরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, যে কোনো সময় গিয়ে একবার কবরস্থানে দাঁড়াবেন। আব্বাকে শুইয়ে রেখেছেন, সিরহানে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বন্ধুরে, আপনার ভিতরে যতই বড় বড় পাপ থাকুক না কেন, আপনি বদ অভ্যাসে বদ আমলে ডুবে থাকুন না কেন, যখনই কবর দেখবেন আপনার শরীরের লোমগুলো যেন শিহরে উঠবে। কথা ঠিক কিনা? যখন আপনি আপনার কলিজার টুকরো সন্তানকে যখনই কবর গাহে যখন আপনি নামাবেন হাত দিয়ে, বন্ধুরে আমার, কতগুলো মানুষ ভয়ে কবরে নামতে চাই না কেন? তার ভিতরে একটা ডর আছে, কবরে হয়তো চেপে দেবে, আমি আর কবর থেকে উঠতে পারবো কি পারবো না। কথাটা বাস্তব কিনা বলুন তো ভাই জানেন আমার। কতগুলো মানুষকে দেখা যায়, বাবজি আপনি কবরে নামেন, তখন খুঁজে কাকে? মৌলভী সাহেবকে ডাকো, হাজী সাহেবকে ডাকো। তার মানে জীবনে অনেক পাপ করে রেখেছে, তার ভিতরে একটা ডর ভয় আছে, ওই জন্য কবরে নামতে চাই না। কথাটা বাস্তব কিনা বলেন বন্ধু আমার? এই জন্য বিশ্ব নবীজি কবরকে দেখে কাঁদতেন। বিশ্ব নবীজি রাতের বেলায় বারোটা একটা অন্ধকার রজনীতে উঠে চলে যেতেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বলেন হাদিসের মাঝে, উম্মতের দল, তোমরা দুনিয়াতে কম কম করে হাসো, পৃথিবীতে তোমরা বেশি বেশি করে কাঁদবে, হাসবে কম কম করে। ও মুসলমান, আজকে আমি আপনি মোবাইল নিয়ে, ইউটিউব নিয়ে, মেসেঞ্জার নিয়ে দুনিয়ার মহব্বতে হাসতে হাসতে সময়টাকে গত করে নিলাম। একবার তো আল্লাহর ভয়ে গভীর রজনীতে আল্লাহর ঘরে মসজিদে যে একটা দুই ফোঁটা চোখের পানি জীবনে ফেলতে পারলাম না, আল্লাহকে বলতে পারলাম না, মাবুদ রে, অনেক তো গুনাহ করে করে পাহাড় সাজিয়ে দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি মাফ করে দাও, এইটুকু সময় আমি জীবনে বের করলাম না। মউতকে স্মরণ করে, কবরকে স্মরণ করে জীবনে একবার আপনি কেঁদে দেখুন, আপনার ভিতরে ভয় চলে আসবে, ভিতরে ভয় চলে আসবে। এই জন্য আল্লাহর কোরআন বলছে, তোমরা পৃথিবীতে পৃথিবীতে আমার জমিনে হাসো কম, কাঁদো বেশি, কিন্তু তার বিপরীত করি, তার আমরা উল্টো করি। করি কি করি না ভাই?
আচ্ছা, এই বুকখানা হাত দিয়ে বলুন তো, কয়জন আল্লাহর গোলাম আছেন? একজন লোক বলেন, আমি আল্লাহর ভয়ে একদিন মৌলানা সাহেব রমজান মাসে রাত একটা দেড়টার সময় আমার স্ত্রী যখন সাহারি রান্না করার জন্য উঠেছে, তখন আমি মসজিদে গিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি কেঁদেছি। একজন কোন মানুষ দেখান তো, একজন কোন আল্লাহর গোলাম? আল্লাহু আকবার। কিন্তু বন্ধু, সাহাবাদের ভিতরে এমন একটা অনুশোচনা, তাদের ভিতরে এমন একটা ডর, এমন একটা ভয়। আজকে আমি শুধু আপনাদের সামনে এই কবর কি জায়গা এটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধু আমার, কিছুক্ষণ ধৈর্য ধরুন, কিছু পাবেন। বন্ধুরে, আমি ওই রকম বক্তার মতো আপনাকে হাসাতে আসি নাই, আপনার ঈমানকে দুর্বল করতে আসি নাই। ওরে আমার দিনের আব্বারা, একবার কবরটাকে যখন সকালে যাবেন, কোন সময় যাবেন, আর একটু আব্বার কবরটা, ভাইয়ের কবরটা, মায়ের কবরটা, নিজের সন্তানকে যে আপনি তিন খাবল মাটিতে চাপিয়ে রেখেছেন, কবরটাকে একদিন আপনি জিয়ারত করতে যাবেন। ওরে কবর, এই যে আজকে আমি দুনিয়াতে বেঁচে আছি, কখন আমাকে চলে আসতে হবে। মওত আমাদের অনিবার্য, একদিন হবেই। আচ্ছা ভাই, কতগুলো মানুষকে দেখতে পাওয়া যায়, দেখবেন কবরস্থানে গিয়েও মানুষ খিলখিল করে হাসে, হাসে কি হাসে না? ওই জায়গাটাতে যদি আপনার ভয় না আসে, আব্বা, ওরে আমার দিনের নওজোয়ান বন্ধু, কোন জায়গাতে আপনার ভিতরে ভয় আসবে? কতগুলো মানুষকে দেখতে পাওয়া যায়, কবর খুঁড়তে আছে একজন, খৈনি মলতে আছে, দুনিয়ার গিবতে মগ্ন আছে, দুনিয়ার যেন গল্পে মত্ত আছে। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, অথচ বিশ্ব নবীজি এত ভারাক্রান্ত। একটা জানাজাতে গিয়েছে, বন্ধুরে, নবীজি একখানা যেন হাতে লকড়ি রয়েছে, আল্লাহর নবী এইভাবে আগ টানছেন, এইভাবে আগ টানছেন, এইভাবে আগ টানছেন। বিশ্ব নবীজি এত চিন্তায় গ্রস্ত হয়ে আছে, আর যেন মাথায় পাখি বসে আছে, রসুল যেন হিলা নড়া করে না। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি এত কেন ভারাক্রান্ত, আপনি এত কেন মুমূর্ষ, এত কেন চিন্তায় চিন্তিত? বিশ্ব নবীজি বললেন, ও সাহাবারা, ওই কবরকে দেখে তোমরা ভয় করো, যেই কবরে তুমি তোমার আব্বাকে দাফন করতে এসেছো, এই কবর তোমার জন্য অপেক্ষা করছে, এই কবর তোমাকে একদিন আসতে হবে। ওরে মুসলমান, কবর বলে তোমরা ভুলে যেও না। বিশ্ব নবীজি বললেন, ও আমার সাহাবার দল, এই কবর হলো প্রথম এক্সামিনার। এখানে যে পাস হয়ে যাবে তার পুলসিরাত পাস হয়ে যাবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। কবরে যে পাস হয়ে যাবে ডান হাতে আমলনামা পাবে, কবরে যে পাস হয়ে যাবে বিশ্ব নবীর হাউজে কাউসারের পানি নসিবে জুটবে। এই কবরে যারা ফেসে গেল চির জীবনের মতো ফেসে গেল, আর বাঁচার কোনো নিস্তার পথ নাই। এই কবর, যেই কবরে আমি আপনি নিজের আব্বাকে, নিজের মাকে, নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে ঘুমিয়ে রাখিয়ে দিলাম, তাদেরকে মাটি চাপা দিয়ে চলে আসলাম, তাদের ব্যাপারে কি একবার আমার আপনার ভিতরে অনুশোচনা হয় না? ভাই আমার, বন্ধু আমার, আমি যে কথাটা বলছিলাম, কবর তো যাবেন তো আমি আপনি কি করে রেখেছি রে বন্ধু? কিছু আমি আপনাকে করে যেতে হবে, না হলে ওই কবর আপনাকে মাফ করবে না। এবার চলুন, আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, আমার আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।